তো গরু গরু জবাই করার আগে কিছু জিনিস আমরা আমাদের সমাজে প্রথা আছে বলে থাকি, এগুলি কোনো সুন্নত না। যেমন অনেকে বলে গরুকে গোসল করে দিতে হবে, তারপরে অনেকে বলে গরুর আবার অজু আছে। গরুর আবার অজু কি? অজু হচ্ছে মানুষের, যার উপর আল্লাহর বিধান আছে তার অজু। গরুর আবার অজু হয়? ওই কি নামাজ পড়বে? অনেকে গরুকে অজু করে দেয়, পা ধুয়ে দেয়, এই করে। গরুর কোনো অজু নাই, অজু মানুষের, মুসলমানের অজু, কাফেরেরও তো কোনো অজু নেই। তো গরুর আবার কিসের অজু? গরু কি নামাজ পড়বে? না। গোসল করা, অজু করা এগুলি কোনো বিধান না যে আপনাকে, হ্যাঁ আপনার পশুতে গোবর বা ইত্যাদি ভরে আছে, যদি কাটাকাটি করতে যদি গোস্ততে ভরে যেতে পারে, সেক্ষেত্রে আপনি গরুকে ধুয়ে দিতে পারেন এই নিয়তে যে গরু পরিষ্কার করতেছেন, যে ধুয়ে দিতে হবে, গোসল করে দিতে হবে, অজু করে দিতে হবে কুরবানির আগে, এটা বিধান। এটা মানলে কিন্তু হবে না, কারণ এটা কোনো বিধান না। কথা বুঝছেন? এরপরে অবশ্যই সুন্নত তরিকায় আমাদেরকে গরু জবাই করতে হবে। সুন্নত তরিকা জবাই করার আগে খেয়াল রাখতে হবে গরু যেন কোনো কষ্ট না পায়। আস্তে করে আপনাকে গরু আর ছাগল যেটাই হোক আস্তে করে শোয়াতে হবে। দক্ষিণ দিকে কাল্লা দিতে হবে। কোন দিক? দক্ষিণ দিকে কাল্লা ফেলতে হবে। এরপরে আপনাকে পশুটাকে ভালো করে ধরতে হবে যাতে কোনো কষ্ট বা সিরাসিরি লাপালাপি না হয়, উঠে দৌড় মারতেছে পরে কষ্ট হচ্ছে এরকম যেন না হয়, সেভাবে আগে থেকেই আপনাকে প্রস্তুতি নিতে হবে। অবশ্যই ছুরিটা ধারালো হতে হবে। এমন ছুরি নিলেন যে ফুসান আর ফুসান, চামড়াই কাটে না, তাহলে পশুর তো কষ্ট হবে, পশুকে কষ্ট দেওয়া যাবে না। অবশ্যই ধারালো ছুরি হতে হবে। এবং যে ব্যক্তি জবাই করবে তাকে চারটা রগ কাটতে হবে। যদি চার রগের মধ্যে থেকে যে কোনো তিনটি রগ কাটা হয়ে যায় তাহলে হয়ে যাবে, তাহলে অবশ্যই তিনটা রগ কাটতে হবে। দুই দিকে রক্তনালী আছে যেগুলিতে রক্ত বার হয়, এবং মাঝখানে হলক আছে এবং শ্বাসনালী আছে, খাদ্যনালী, এগুলি কাটতে হবে। এগুলির মধ্যে থেকে যে কোনো তিনটা যদি কাটা হয় তাও হয়ে যাবে। তারপরে চারটা কাটার কি করবেন অবশ্যই খেয়াল রাখবেন। আর যে জবাই করবে তাকে অবশ্যই বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে। এবং জবাই যদি একজন করে একজন বলবে, কেউ যদি জবাই করার সময় অনেকে দেখা যায় হাতের সাথে হাত লাগায়, ছুরির সাথে একটু সহযোগিতা করে, এইরকম সহযোগিতা কেউ যদি করে বা হাতের সাথে হাত লাগায় তা তাকেও এই দোয়া কী করতে হবে, পড়তে হবে, বিসমিল্লাহ আল্লাহু আকবার। কেউ যদি ইচ্ছাকৃতভাবে কুরবানি জবের সময় এটা না বলে তাহলে গোস্ত খাওয়া হারাম হয়ে যাবে। গোস্ত খাওয়া কী হয়ে যাবে? হারাম হয়ে যাবে। আর যদি ইচ্ছাকৃতভাবে বলে নাই, এমনি ভুলে গেছে, বলতে হয়তো ভুলে গেছে, যে জবাই করতেছে সে জবাই করার সময় বলছে, কিন্তু যে হাত দিছে তাই অত খেয়ালই নাই, তালের ভিতরে খালি কি ঘুষেছে অত মনে নাই, অজান্তে মানে অনিচ্ছাকৃতভাবে যদি দেয় সেক্ষেত্রে কোনো সমস্যা নাই,
সবাই করতে সবাই সবাই কয় যে আল্লাহু আকবার।
সেটা সমস্যা না, সবাই বলুক আর না বলে সেটা আমার দেখার বিষয় নাই, কিন্তু যে ছুরি ধরবে তাকে কি বলতে হবে। কিন্তু যদি ইচ্ছাকৃতভাবে না বলে তাহলে হারাম হবে। আর যদি অনিচ্ছাকৃতভাবে না বলে, যেহেতু মুসলমান, এই জন্য মাসালা হচ্ছে মুসলমান অনিচ্ছাকৃতভাবে যদি ভুলে না বলে তারপরেও গোস্ত কি হালাল, কারণ মুসলমানের কলবে সবসময় কি আছে? কালিমা আছে। মুসলমানের কলবে সবসময় কি আছে? কালিমা আছে। এরপরে জবাই শেষ, জবাই শেষ হওয়ার পরে একটু অপেক্ষা করেন, এত পারাপারি কিসের, সারা জীবন তো খেয়ে আসছেন, এত কষ্ট কিসের, একটু অপেক্ষা করেন, রেস্ট নেন, রক্তগুলি মুছেন, রক্তগুলি কোনো এক জায়গায় নিন করে সেখানে রক্ত পুঁতে রাখেন, পরিবেশটা গুছে নেন, পরিষ্কার করেন। এর পরিষ্কার করতে করতে দেখবেন যে পশুর জীবন কি চলে গেছে। এখন অনেকে খালি পাড়াপাড়িতে আছে যে জবাই শেষ রক কাটা শুরু করি, জান থাকা অবস্থায় রক কাটবেন না, পশুকে কষ্ট দিবেন না, অবশ্যই জান যাওয়ার পরে চামড়া ছিলা শুরু করবেন।